জন্য গিয়েছেন। আমার সাথে সেখানে দেখা হলে তখন আমি এসএসসি পরীক্ষা দিই নাই, তিনি আমাকে একটা সালাম দিয়ে দিচ্ছে আমার আগে। আজ আমরা আমার ভাই শহীদ আবু তারিক মুক্ত ঘটনা, তিনি সর্বপ্রথম এই জনাব মোহাম্মদ Ruhul Amin স্যার তার শিকার হয়েছে, কাজ করেছে এবং তিনি অন্যায়ের সাথে কোনো আপোষ করেননি। বর্তমান এই স্কুলের অবস্থা কি? শিক্ষকদের নিয়োগ, ষষ্ঠ নিয়োগ তিনি করেছেন। তিনি তাকে তার অন্যায়ের যে শিকার হয়েছে সেগুলো জবাব দিয়ে
বহাল, আমরা সেই বহাল করার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে মানববন্ধন নিয়ে স্মারকলিপি জমা দেওয়ার জন্য উপজেলায় যাব। স্মারকলিপি জমা দেওয়ার জন্য উপজেলায় যাব। আমরা সবাই আমাদের একসাথে যাওয়ার জন্য অনুরোধ করছি।
নিয়োগ পদ্ধতিতে এসেছে বড় বড় জায়গায় বাংলাদেশের, যেমন অনেক মানুষ সেনাবাহিনীতে।
আমি Ruhul Amin স্যারের সরাসরি ছাত্রী এবং তাকে ব্যক্তিগতভাবে খুব কাছ থেকে দেখেছি। তিনি ছিলেন সৎ, মেধাবী, কর্তব্যপরায়ণ ও আদর্শবান একজন শিক্ষক।
Ruhul Amin স্যার আমাদের অত্যন্ত দক্ষ এবং মেধাবী শিক্ষক ছিল। তাকে অন্যায়ভাবে কি কারণে নন্দকুমার স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে?
প্রাক্তন প্রধান শিক্ষক Ruhul Amin স্যারের সম্পর্কে আমরা আমাদের খুব অল্প সময় স্যারকে পেয়েছি, কিন্তু আমাদের এই অল্প সময় স্যার আমাদেরকে যেভাবে গড়ে তুলছিল, মানে আমরা শিক্ষার্থী হিসেবে আমাদের যা যা প্রয়োজন ছিল, আমরা যেভাবে নির্দেশনা প্রয়োজন ছিল, সবকিছুই আমরা আমাদের Ruhul Amin স্যারের কাছ থেকে পেয়েছিলাম।
তখনই Ruhul Amin স্যারকে তার পদ থেকে অন্যায়ভাবে পদত্যাগ করানো হয়। পদত্যাগ করানোর পরে অন্যায়ভাবে আরেকজন এই ফ্যাসিস্ট সরকারের দোসর হারুন স্যারকে নিয়োগ দেওয়া হয়, যে অন্যায় অবিচার জুলুমের সাথে জড়িত।
এই 24 ঘন্টার মধ্যে নন্দকুমার স্কুলের সাবেক প্রধান শিক্ষককে পুনর্নিয়োগ না দেওয়া হয়, না দেওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি।
এক দাবি এক, Ruhul Amin স্যারের কাম ব্যাক। এর বিপরীত কোনো কিছু আমরা শুনতে চাই না। এই রাজনীতিতে ফ্যাসিস্ট স্বৈরাচারের আর জায়গা হবে না। এখন থেকে এই শিবচরের মাটিতে প্রতিটা নাগরিক স্বাধীনভাবে তার স্বাধীন মতবাদ প্রকাশ করবে। তার কষ্টের কথা বর্ণনা করি তাই আমার কান্না এসে যায়। আজ সে একজন মহৎ টিচার ছিলেন। নন্দকুমার ইনস্টিটিউট আমাদের ইতিহাসের জায়গা।
আসা আমরা সকল নির্যাতিত বন্ধুদেরকে আমরা সেই বিচার, যারা নাকি তাদের নির্যাতন করছে তাদের বিচারের আওতায় আনবো এবং যাদের উপরে নির্যাতন হয়েছে তাদের যার যার স্থানে তাদের সম্মানে আমরা আবার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
করা উচিত ছিল তখন একটা উচ্চ আদালতে মামলা করা, ঠিক আছে? আমরা সাধারণ ছাত্র সমাজ সকলেই তার দাবি।